40তম বিসিএসে আসা কোশ্চিন নিয়ে আজকে আমরা আলোচনা করব, যেটা সমাবেশের ভিত্তির উপর নির্ভর করে। তো চলেন শুরু করি। তো প্রথমে কোশ্চিনটা ভালোভাবে পড়ি। কোশ্চিনে দেওয়া আছে ৬ জন খেলোয়াড়কে সমান সংখ্যক দুটি দলে কতভাবে বিভক্ত করা যায়। তো এখানে বলছে যে মোট দল হচ্ছে ৬ জন, তো এই ৬ জনের মধ্যে সমান সংখ্যক দুটি দল, তাহলে সমান সংখ্যক যে ৬ জনের মধ্যে তাহলে আমরা যে সমানভাবে ভাগ করি তাহলে কতজন হচ্ছে, ৩ জন করে হচ্ছে। তাহলে উনি ৩ জন করে যদি আমরা তাহলে ভাগ করি তাহলে আসতেছে দুইটা দল। তাহলে আমরা কি বলতে পারি যে মোট হচ্ছে ৬ জন, তার থেকে নিচ্ছি আমরা ৩ জন করে। তাহলে এটা সমাবেশ নিয়ম অনুযায়ী যদি করি আমরা তাহলে আসতেছে এই যে 6 C 3, মানে হচ্ছে কি ৬ জনের মধ্যে ৩ জন করে আমরা ভাগ করলাম। তো যেহেতু এটা সমাবেশ নিয়ম, তো এই যে সমাবেশের সূত্র অনুযায়ী আমরা কি বলতে পারি, 6 ফ্যাক্টোরিয়াল, 6 থেকে 3 বাদ দিলে হচ্ছে আপনার 6, তারপর হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল। এটা হচ্ছে সূত্রটা হচ্ছে কি NCR এর সূত্র, যে সূত্রটা হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল, এন থেকে মাইনাস আর বাদ দিচ্ছি আমাদের, আর হচ্ছে আর ফ্যাক্টোরিয়াল, এটা হচ্ছে সূত্র। এখন এই যে ফ্যাক্টোরিয়ালের নিয়ম অনুযায়ী আমরা যেটা জানি যে যতগুলা সংখ্যা থাকবে মোট সংখ্যা থেকে একটা করে বাদ হইতেই থাকবে। তো এখানে 6-এর যদি আমরা দিই, আচ্ছা আরেকবার লিখি 6 ফ্যাক্টোরিয়াল, 6 থেকে 3 বাদ দিলে 3 ফ্যাক্টোরিয়াল এন্ড হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল। এখন 6 ফ্যাক্টোরিয়ালকে যদি আমরা সমাধান করি তাহলে 6 ফ্যাক্টোরিয়াল হচ্ছে আমার কি জানেন 6, তারপরে আসতে হচ্ছে 5 4 3 ফ্যাক্টোরিয়াল। আবার এই 3 ফ্যাক্টোরিয়ালটা রেখে দিলাম, কারণ এই 3 ফ্যাক্টোরিয়াল আর এই 3 ফ্যাক্টোরিয়াল কাট দিব, আর একটা হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল। এখন 3 ফ্যাক্টোরিয়ালকে আবার যদি এক্সপ্রেশন করি তাহলে 3 2 1, কারণ হচ্ছে আমরা জানি যে ফ্যাক্টোরিয়ালের নিয়ম অনুযায়ী যত এক্সপ্রেশন করি আমরা তাহলে একটা করে সংখ্যা কমতেই থাকবে। হ্যাঁ, তো এই হিসাবে আমরা করলাম। যেমন এই 3 ফ্যাক্টোরিয়াল, এই 3 ফ্যাক্টোরিয়াল কাটা গেল, এই 3 আর 2 6, এই এটা এটা কাটা গেল, তাহলে থাকলো 5 আর 4 গুণ করলে আসতেছে 20। এই যে 5 আর 4 আসতেছে আপনার 20। এই